আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি বিসমিল্লাহ। হুম আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি চিলক্স। চিলক্স এটা মূলত নির্ধারিত কোনো জায়গা বলবো না আমি, কারণ চিলক্স আপনি গুগল ম্যাপে সার্চ করলে আশেপাশে কোথাও না কোথাও চিলক্স পাবেনই। তো এমনই একটা এলাকায় আসছি, বলতে গেলে বেইলি রোডেই চিলক্সটা। তো এই যে ওদের মেনু আইটেমগুলো দেখেন, এই হচ্ছে ওদের আইটেম মেনুগুলো। এখানে আসলে অনেক আইটেম, দেখানোর মতো কিছু নাই। আর এখানে হচ্ছে কাউন্টারে গিয়ে অর্ডার দেয়া লাগে এবং সেলফ সার্ভিস নিয়ে আসতে হয়। আমাকে ওয়েটার যা বললো। তো ঠিক আছে, আমি কি কি অর্ডার করব আর কি কি নিয়ে আসবো এগুলো আমরা পরবর্তীতে দেখাচ্ছি। এখন আমি কাউন্টারে যাই আর অর্ডারগুলো নিয়ে আসি। এই যে দেখেন খাবারগুলো। ফার্স্টেই আমার খুব পিপাসা পাইছে, একটু রিফ্রেশমেন্টের দরকার। আমি একটু আইস টিটা ট্রাই করি। আইস টিটা আমি কখনো খাই নাই, আমার জন্য ফার্স্ট টাইম হবে। এই যে দেখেন লুকটা, যে একটা লেমন দেওয়া, কি সুন্দর। বিসমিল্লাহ। এটার টেস্টটা ইনো আছে না, ইনোর মতো লাগে। হাসবেন না আমার উপর, ফার্স্ট টাইম ট্রাই করছি কিন্তু। যাই হোক, এই যে এটা হচ্ছে মিন্ট মজিটো। এই যে দেখেন লুকটা, এটা একটু ট্রাই করি। মিন্টের খুব স্ট্রং একটা ফ্লেভার আছে এর মধ্যে, এটা খুবই চিলিং। এটা খেলে আমার মনে হয় না আপনার শরীরে আর কোনো ক্লান্তি ভাব থাকবে। যাই হোক, আর এই যে দেখেন, এই আমরা আরেকটা আইটেম অর্ডার করছি, এটাকে মাঞ্চ বলা হয়। এই যে স্ট্র দিছে, স্ট্রটা দিয়ে একটু ট্রাই করি। কোয়ান্টিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি। বিসমিল্লাহ। হুম, মাস্ট রেকমেন্ডেড আইটেম, অস্থির। যাই হোক, এবার চিকেন ফিঙ্গার্স গুলো ট্রাই করি। দেখেন ফাইভ পিসেরটা অর্ডার করছিলাম, একটু অয়েলি বেশি লাগতেছে আমার কাছে, যার কারণে কিছু করার নাই। বিসমিল্লাহ। হুম, অসাধারণ টেস্ট। যে সস দিছে, সস দিয়ে ট্রাই করি। বিসমিল্লাহ। হুম, এবার বার্গারটা ট্রাই করবো, মোস্ট সিগনেচার আইটেম। এই যে দেখেন বার্গারটা দিছে, ওদের আসলে গ্লাভস দেওয়া দরকার ছিল, এইভাবে আসলে হয় না, এইভাবে কিভাবে কি করব। এই যে এখানে চিলক্সের একটা লোগো লাগাই দিছে, যদিও এটা আচ্ছা হয়ে গেছে, বাট খুবই দরকার ছিল। যাক, হাত দিয়েই খাওয়া লাগবে, বুঝতে পারছি। ও এই দেখেন চিজ আর ক্রিমে ভরপুর। ভিতরের ইটা দেখাই, টপিংস গুলো কি কি দিছে। এই যে দেখেন চিজ, গার্লিক সস ইউজ করছে, আর এটা পুরোটা চিকেন প্যাটি। এটা বাইট নেই, বিসমিল্লাহ। হুম, টোটালি ক্রিমি, একদম ক্রিমি আইটেম এটা। স্মোকি একটা ফ্লেভার আছে, খুবই মানে স্ট্রং গ্রিলড একটা ফ্লেভার। যাই হোক, আরেকটা বাইট নেই। অস্থির। আমি রেকমেন্ড করবো আপনাদের, আসলে এই আইটেমটা মাস্ট ট্রাই। আর এই মাছটা অবশ্যই ট্রাই করবেন। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করে আসতেছি, সারাংশটা বলবো। ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া শেষ। এত লাউডে মিউজিক বাজতেছে যে আসলে আপনারা কথা কতটুকু শুনতেছেন আমি জানি না। যাই হোক, টোটাল এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল, খারাপ না। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে আমি বলবো ওদের স্টাফদের মানে যে বলে না একটা যে ভাব সাপ, একটু অফিসার লেভেলের, ওরা যদি একটু আর একটু ফ্রেন্ডলি হয় আমার মনে হয় বেটার হয়। এটা আমি রেকমেন্ড করব যেন এই বিষয়টা একটু দেখে চিলক্স কর্তৃপক্ষ। যাই হোক, ঠিক আছে, খাবার নিয়ে আমি অসন্তুষ্ট না, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমি আর পারতেছি না, পেট ভরে গেছে। তো এখনো দেখেন এই যে আছে মাঞ্চ এখনো আছে, এটা যতই খাচ্ছি কমতেছে না, আছেই। যাই হোক, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন। আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, এটা খুবই খারাপ লাগে। আরেকবার রিকোয়েস্ট করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।